কারো ক্ষতি না করে, কারো খারাপ না চেয়ে যখন কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করবে, ব্যাপারটা কতটা কষ্টদায়ক, তাই না? আমার সাথে এমন কিছু হবে সেটা কিন্তু আমি কখনো বুঝতে পারিনি। আর কি হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো এবং এখন আমার কি করা উচিত সেটা না হয় আপনারাই বলে দিবেন। তো আমরা এখন সবাই মিলে বাসা থেকে একটু বের হয়েছি, একটা কাজ আছে, তো সেই উদ্দেশ্যে মূলত বের হওয়া। তো সেই কাজটা সম্পূর্ণ করে বাসায় যখন আসছিলাম, সাথে ছিল আম্মু, ছোট বোন, আমাদের বাবু আর আমি। তো আম্মু বলছিল যে চলো গিয়ে আমরা একটু পান খাই। আর পান খাওয়ার কথা উঠবে এবং আমি খাবো না তা তো হতেই পারে না। এমনিতেই আমি আমার বর মহাশয়ের জন্য পান খেতে পারি না, তো বাসা থেকে যেহেতু বের হয়েছি এই চান্সে পানটা খেয়ে নেব, বাসায় গিয়ে জাস্ট ব্রাশ করে নিলেই হয়ে যাবে। আম্মু আজকে বাবুকে পাঞ্জাবি, পায়জামা, টুপি পরিয়ে দিয়েছে, তো এগুলো কিন্তু আমার আম্মুর হাতের বানানো। সে তার নাতিকে আজকে এইভাবে সাজিয়েছে এবং এইভাবে নাকি ভালো লাগে। আর বাবুকে দেখতেও মাশাআল্লাহ খুবই কিউট লাগছিল। তো পান কিনতে এসেছি, কিন্তু ওনার নাকি সুপারি কাটা নেই, মানে আমার আম্মু কাঁচা সুপারি দিয়ে পান খাবে, তো এই কারণে উনি সুপারিগুলো কাটছিল। আমি জিজ্ঞেস করছিলাম যে কাঁচা সুপারির পান মজা কিনা, লোকটা বলে যে না না, কাঁচা সুপারির পান মজা না, বরং সমস্যা, মানে কাঁচা সুপারির পান খেলে নাকি অনেক সময় মাথা
দিবে না?
না, কাঁচা সুপারি একটু মাথা ধরতেছে।
ধরে।
ও তাহলে শুকনো সুপারি দিয়ে দাও আমারে।
জর্দা আছে?
না, একটা জর্দা ছাড়া।
এটা কাঁচাটা জর্দা ছাড়া।
কিরম দেখতেছেন আপনি? বানাই দিবেন না?
হ্যাঁ, বান্ধে দেবো,
না, কাঁচাটা যত দেবেন আর
এইটার ই নাই, চুন দিবে না?
সব দেবো। কি কি চান কো
সবই দিবেন।
একটা শোনেন, একটা কাঁচা সুপারি দিবেন, জর্দা দিবেন।
দিছি। হ্যাঁ, এটা দিয়ে গেছিলাম।
নিরানব্বই
এটা
একটা শুকনো সুপারি দেবেন জর্দা ছাড়া।
কখনো এইভাবে পানের খিলি আমরা কিনে খাওয়া হয় না, কেননা আমার নানা ভাই যেহেতু পান খায় আর আমার শ্বশুরবাড়িতে যেহেতু পানের বর রয়েছে, অঢেল পান, আর এইভাবে একটা একটা পান করে কিনে খাওয়া সম্ভব না। আমার কখনো একটা পান খেয়ে মন ভরে না, একসাথে দুইটা তিনটা পান একসাথে নিয়ে খিলি বানিয়ে খেতে ভালো লাগে, মানে মনে হয় যে তখন পান খেয়েছি।
অল্প দিবেন।
মাথা ধরবে?
না, এটা
আর দিন, আর দিন না।
নিরানব্বই আশি ফিট কিন্তু খোলা যাবে না।
এই পানের বিড়া কত করে?
আশি টাকা, এটা আশি টাকা।
এইটা
এই আপনার সুপারি কুড়ি কুড়ি বছর না কেমন দাদা?
দেখছো, টুপি ফালাই দিছিল। নাও ধরো ধরো, এই সময় পুতের কাম।
বাবুকে যেহেতু এর আগে টুপি পরানো হয় নাই, তো ফার্স্ট টাইম টুপি পরেছে সে, এই কারণে তার একটু অস্বস্তি লাগছিল। আর সে মাথা থেকে টান দিয়ে টুপি কিন্তু ফেলে দিয়েছে রাস্তার ভিতরে। আর এই জিনিসটা কিন্তু আমরা দেখি নাই। তো পাশ থেকে বাইকে করে একটা ছেলে যাচ্ছিল, উনি আমাদেরকে বলল যে বাচ্চাটা কিন্তু টুপি ফেলে দিয়েছে। তো পরে নিচের দিকে তাকিয়ে দেখি যে টুপিটা মাটিতে পড়ে আছে। আম্মু বলছিল যে ওকে এখন থেকে টুপি পরাবে, বাহিরে বের হলেই দেখবি যে টুপি পরাতে পরাতে আস্তে আস্তে কিন্তু অভ্যাস হয়ে যাবে, না হলে সে কখনোই টুপি পরতে চাবে না। যেহেতু হুজুরের ছেলে তো টুপি তো তাকে পরতেই হবে, যার কারণে অভ্যাসও করা লাগবে।
তো এরপরে বাসায় আসলাম, আর আজকে বাসায় পোলাও গোশ, সেই সাথে হচ্ছে একটু কাবাব বানাচ্ছি। আর কাবাবটা আমি নিজের হাতে বানাবো ভেবেছি, যার কারণে বুটের ডাল নিয়েছি আর গরুর গোশ, সেই সাথে হচ্ছে গোস্তের মশলা, আদা রসুন, নর্মাল জিরা এবং শাহি জিরা দিয়েছি, একটা কালো এলাচ দিয়েছিলাম। তো এগুলো দিলে আসলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। সব কিছু একসাথে দিয়ে খুবই ভালো মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এরপর যে পানিটা ছিল এটা একদম টানিয়ে শুকিয়ে নিয়েছি। এখন একটু একটু করে কিন্তু ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি। আমার ব্লেন্ডারে কি যে একটা প্রবলেম হয়েছে বুঝতে পারছি না, কোনো শুকনো জিনিস দিলে এখন সেটা আর সহজে নিতে চায় না, যদি একটু পানি দেই ভিতরে তাহলে আর কি এটা খুব সুন্দর মতো ব্লেন্ডার হয়। তবে দুঃখের বিষয় কি জানেন, আমি ব্লেন্ডার কিন্তু bangladesh থেকে কিনি নাই, এই কারণে যে এত দাম দিয়ে কিনবো আর সেটা দুদিন পর নষ্ট হয়ে যাবে, যার কারণে কিন্তু যখন আমার হাজব্যান্ড সৌদি ছিল তখন সে এটা কিন্তু ওখান থেকে আমার জন্য পাঠিয়েছিল। তো ভেবেছি যেহেতু বাহিরের প্রোডাক্ট তো খুবই ভালো হবে। আর আমার ননাসকে দেখেছি, আমার দুলাভাইও কিন্তু তাকে এটা সৌদি থেকে এনে দিয়েছিল, তারটা খুবই ভালো, মানে একদম চাল পর্যন্ত গুঁড়া হয়ে যায়। আমরা যে পিঠা খাই সেই পিঠার চাল কিন্তু সে বাহির থেকে ভাঙিয়ে আনে না, ওই ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ডার করে নেয়। তো ওনার ব্লেন্ডার দেখে আমার খুবই পছন্দ হয়। তারপর হাজব্যান্ডকে বলাতে সেও আমাকে এটা কিনে আনে, কিন্তু আমাদেরটা একদম ভালো হয় না। ফার্স্টে এক বছর ইউজ করেছি ভালো, তো তারপর থেকে ব্লেন্ডার বিভিন্ন রকমের সমস্যা দিয়েছে। আর bangladesh থেকে আমি যে টাকায় কিনতাম তার থেকেও চার হাজার টাকা বেশি গিয়েছে আমি যখন বিদেশ থেকে এটা আনিয়েছি। সংসারের যে কোনো জিনিসই নষ্ট হয়ে গেলে খুবই খারাপ লাগে, আর যখন এত দাম দিয়ে এনে আমি ভালো মতো ইউজ পর্যন্ত করতে পারলাম না, তো বুঝতেই পারছেন এটার জন্য কতটা মন খারাপ। বিদেশি জিনিসই যে সবসময় ভালো হবে এমনটা না, সেটা আমি আমার এই ব্লেন্ডার দিয়ে বুঝতে পেরেছি। আসলে bangladesh এর জিনিসও খুবই ভালো, তবে সব সময় আসলে এগুলোর মর্ম আমরা দেই না। তো আমি এদিকে কাবাব বানিয়ে ভেজে নিয়েছি, আর আম্মু কিন্তু আগে থেকেই পোলাও রান্না করে রেখেছে, সেই সাথে গরুর গোশও রান্না করা আমাদের হয়ে গিয়েছে।
আজকে বাসায় স্বামী কাবাব বানিয়েছি, আর একসাথে অনেকগুলো বানিয়েছি যাতে করে কিনা সবাই ইচ্ছে মতো খেতে পারে। সবসময় তো একটা দুইটা করে খাওয়া হয়, তো আজকে ভাবলাম যে একটু বেশি করে বানাই। তো গোস্ত কিন্তু আগেই রান্না করা হয়ে গিয়েছিল, এইখানে এখন আবার গরম দিয়েছে। আম্মুর পোলাও রান্নাটা খুবই সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। তো আমার হাজবেন্ড মহাশয় খেয়ে তো তার শাশুড়ির হাতের পোলাওয়ের অনেক বেশি প্রশংসা করেছে। আমরা যেমন পোলাওর চালটাকে তেলে একটু ভেজে তারপরে পানি অ্যাড করে দিয়ে পোলাও রান্না করি, বাট আম্মু রান্নাটা একদমই আলাদা। আম্মু আগে পানি গরম করে তার ভিতরে একটু রসুন আদা দিবে, তো এরপরে পানিটা ফুটে উঠলে চাল দিয়ে দেয়। আজকে পোলাও রান্না করার video ফুটেজগুলো আমি নিতে পারিনি, তো যার কারণে দেখাতে পারলাম না। আমার কাছে গরুর গোশের থেকেও কিন্তু কাবাব দিয়ে পোলাও খেতে ভীষণ ভালো লাগে, আর হচ্ছে যদি সাথে ডিমের কোরমা থাকে। তো ভেবেছিলাম যে আজকে ডিমের কোরমাটাও করব, কিন্তু আম্মু না করলো। আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে আমাদের এই বাসায় গ্যাসের খুবই সমস্যা, সারাদিন গ্যাস থাকে না। এই বাসার প্রত্যেকটা মানুষ কিন্তু সেই ভোর তিনটা বাজে বা চারটা বাজে উঠে কিন্তু রান্না করে, কেননা সকাল ছয়টা বাজার আগেই গ্যাস চলে যায়।
আর আসে সেই রাত এগারোটার দিকে। তো এমন একটা অবস্থা। আমি যেহেতু কারেন্টের চুলা কিনে নিয়েছি, তো এই কারণে আমার খুব বেশি একটা প্রবলেম হয় না, কেননা বাবুকে নিয়ে সেই ভোরে উঠে রান্নাটা আমার সম্ভব না। বাবুর আব্বু ওইদিকে বোম্বাই মরিচ দিয়ে পোলাও খাচ্ছে, ভাবা যায় বোম্বাই মরিচ দিয়ে নাকি গরুর গোশ দিয়ে পোলাও দিয়ে সে মেখে খাবে, তো এটাই তার ইচ্ছে। এরপরে ফ্রিজ থেকে বোম্বাই মরিচ এনে দিলাম, এখন সেভাবেই খাচ্ছে। আর আমি তো এদিকে হাসাহাসি করছিলাম এটা নিয়ে। তবে এই মরিচগুলো আমাদের গাছের মরিচ, খুবই সুন্দর ঘ্রাণ আর অনেক ঝাল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে আমরা সবাই মিলে এখন একটু শাক কুড়ছিলাম। এগুলো হচ্ছে পাটের শাক। তো রাতে আবার পাটের শাক রান্না করবে। আমাদের এদিকে মিষ্টি পাটের শাক পাওয়া যায় না, মানে সব হচ্ছে তেতো পাটের শাক। আর সেই শাকগুলো যদি ভাজি করা হয় প্রচণ্ড তিতা, মানে করলার তিতা কি তার থেকেও দ্বিগুণ তিতা এই শাকগুলো। আর এগুলো কিন্তু মানুষ নিয়ে কিনে খাচ্ছে। বাজারে এই তিতা পাটের শাকের চাহিদা নাকি অনেক বেশি, তো যার কারণে তারা মিষ্টি পাটের শাক আনে না, মানে মিষ্টি পাটের শাক আনলে নাকি তাদের চলে না, ভাবা যায় মানুষ কিভাবে মানুষ এগুলো নিয়ে রান্না করে খায় কে জানে। তো এদিকে ডাল সেদ্ধ বসিয়েছে আম্মু, এই ডাল দিয়ে আজকে পাটের শাক রান্না করবে। এটা আবার আমাদের বরিশালের খুবই বিখ্যাত একটা খাবার, পাটের শাকের ডাল, বোম্বাই মরিচ আর হচ্ছে লেবু। বরিশালের কোনো আপু যদি আমার video দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আজকে অনেকগুলো কাপড় ধুয়ে দিলাম, তো যেগুলো বাবুর কাপড় ছিল সেগুলো কিন্তু আমি আমার বারান্দায় নেড়ে দিয়েছি। আর যেগুলো আমার কাপড় ছিল ওগুলো ভাবলাম যে ছাদে দিয়ে আসি, ওখানে ভালো মতো রোদে শুকিয়ে যাবে। তো দুই বালতি কাপড় আমি ছাদে নিয়ে যাই, কিন্তু সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এক বালতি কাপড় আমি নিয়ে আসতে পেরেছি।
ঢাকা শহরে আসলে যারা যারা থাকে বাসা ভাড়া নিয়ে সবাই সবার মতো থাকে, কেউ কারো ধার ধারি না। এখানে কেউ ঝামেলা করা বা ঝগড়াঝাটি করা এগুলো হয় না, কারণ যেহেতু এটা সেপারেট ফ্যামিলির বাসা, তো সবাই সবার মতো ভিতরে থাকে, প্রয়োজন পড়ে না কারো আসলে কোনো বিষয় নিয়ে কারোর সাথে ঝগড়া করার। যেহেতু আমার ছোট থেকে বেড়ে ওঠা এই ঢাকা শহরেই, তো আজকে যে ঘটনাটা ঘটলো এটা আসলে আমার এত বছরেও আমি এই প্রবলেমগুলো ফেস করিনি। আজকে দুপুরে বেশ কিছু কাপড় নিয়ে ছাদে শুকাতে দিয়েছিলাম, তো দুইটা দড়িতে আমি আমার কাপড়গুলো মেলে চলে আসি। একটু আগে গিয়েছিলাম কাপড়গুলো আনতে, তো এক পাশে দড়িতে গিয়ে দেখি দড়িটা হচ্ছে পুরোটাই খালি, কোনো কাপড় নেই। তো ভাবলাম যে হয়তো কেউ সরিয়ে অন্য পাশে রেখেছে। তো পুরো ছাদটা আসলে ঘুরলাম, কিন্তু কাপড়গুলো কোথাও পেলাম না। ছাদের আশেপাশে দেখলাম যে হয়তো নিচে ফেলে দিয়েছে কিনা, তো পুরো কাপড়গুলো ছাদ থেকে নিয়ে চলে গেছে। সেই সাথে আমার আরেক পাশের দড়িতে যে কাপড়গুলো ছিল সেগুলোর অবস্থা ঠিক এমন করছে, কয়েকটার হচ্ছে ওড়না জামা এইভাবে কেটে রেখে দিছে। শত্রুতা করে মানুষ কত কিছুই না করতে পারে। তো এখন কে করেছে কে না করেছে এটা ধরা তো মুশকিল, কারণ নিচতলা থেকে আসলে পাঁচতলা পর্যন্ত অনেক মানুষ থাকে, অনেকগুলো family বাসা রয়েছে।
যেগুলো আমার ভালো ভালো কাপড় রয়েছিল, যেগুলো কাজ করা থ্রি পিস, তো ভালো ভালো কাপড়গুলোই কিন্তু ছাদ থেকে মানে সরিয়ে দিয়েছে। ওখানে কোনো কাপড়ই নেই আসলে, তো জানি না কে নিয়েছে।
তবে বোঝা যাচ্ছে যে কোনো মানুষেরই এই কাজ, কেননা ভালো কাপড়গুলো নিয়ে গিয়েছে, আর যেগুলো আমি রাফ ইউজ করি মানে সবসময় বাসায় পরি, তো ওই কাপড়গুলোই কিন্তু কেটে কেটে রেখে দিয়েছে। এমনকি আমি যে বোরকাটা পরি সে বোরকাটা পর্যন্ত ছাড়েনি, মানে মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে। বোরকার নিচের অংশটা কিন্তু জায়গায় জায়গায় একটু একটু করে কেটেছে। আমি যখন বোরকা ধুয়েছিলাম নিচের অংশে অনেকটা কাদা লেগেছিল, ধোয়ার সময় কিন্তু আমি এরকমের কিছুই দেখিনি। নিচের অংশ বাদ দিলাম, যেখানে ফিতা থাকে বোরকার, তো ফিতের আশপাশটাও কিন্তু এরকমভাবে কেটেছে। যাই হোক, যেই করেছে কিনা আমার ক্ষতি করতে হয়তো চেয়েছিল, পারেনি বিধায় আমার কাপড় চোপড়ের সাথে এই কাজগুলো করেছে। কিন্তু সত্যি কথা বলতে আমি এখানে কাউকে চিনি না, কোনো মানুষের সাথে আসলে আমার সেভাবে মেশা হয় না, কেননা আমি সবসময় বাসায় থাকি, বাবুকে নিয়ে ব্যস্ত থাকি, আমার প্রচুর কাজ থাকে, ভিডিওর কাজ, এডিটের কাজ এবং ঘরে অন্য অন্য কাজ থাকে। তো কারো বাসায় যাওয়া বা তাদের সাথে গিয়ে সময় কাটানো, বসে বসে চা খাওয়া, মানে এরকম আসলে আমার হয় না। আমার আশেপাশে ফ্ল্যাটের মানুষজন, তাদের বাচ্চারা এক একজনের বাসায় যায়, কথাবার্তা, সারাদিন হাসি ঠাট্টা এইসব লেগেই থাকে। তবে আসলে আমি যে কারোর সাথে বেশি না কোনো হিংসা থেকে বা অহংকার থেকে, বিষয়টা এমন না, আমি আসলে সময়ই পাই না। তো জানি না ওনারা করেছে কি না, আন্দাজ করে কাউকে দোষারোপ দেওয়া ঠিক না। যাই হোক, যেটা করার করেছে। আল্লাহর সাথে থাকলে হাজার মানুষ যদি ক্ষতি করার চেষ্টা করে তাহলে কখনোই সম্ভব না, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।